নবদ্বীপ শহরের সঞ্জয় মাস্টার লেন এলাকা থেকে এক ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধার করল পুলিশ। মৃত ব্যক্তির নাম ধীরেন হালদার, বয়স চুয়ান্ন, বাড়ি নবদ্বীপ পৌরসভার সঞ্জয় মাস্টার লেন এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, শুক্রবার নটা বেজে গেল ঘুম থেকে না ওঠায় সন্দেহ হয় পরিবারের। পরে ঘরের দরজা ভেঙে দেখা যায় ধীরেন হালদার নামক ওই ব্যক্তি বাঁচের আড়ায় গলায় গামছার ফাঁস দিয়ে ঝুলছে। দেখা মাত্রই তাকে নিচে নামিয়ে খবর পাঠানো হয় থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। সকাল সাড়ে দশটা নাগাদ দেহটি উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। এরপর দেহটি ময়না তদন্তের জন্য শক্তিনগর জেলা হাসপাতালে পাঠায় পুলিশ।
কিভাবে শুনলেন আপনি? আপনি তো জামাই। হ্যাঁ
আমি তো তখন দো- মানে সকালবেলা দোকানে কাজে গিয়েছি।
হ্যাঁ
কাজে যাওয়ার পর আমাকে বাড়ির থেকে এরকম ফোন করলো যে এরকম ঘটনা।
হ্যাঁ।
আমি এসে দেখি তারপরে মানে না, আমি এসে দেখি এরা বাত- মানে হয়তো তখন বেঁচে ছিল বা কিছু বাঁচানোর জন্য দরজা ভেঙে যখন বুঝতে পেরেছে যে দরজা বন্ধ ভেতর দিয়ে, তখন দরজা ভেঙে তারপরে ঢুকেছে।
ঝুলছে? তাহলে নামিয়েছে? হুম হুম হ্যাঁ।
ঢুকে দেখছে এই অবস্থা।
ও, ঝুলছিল, তার আগে ঝুলছিল।
হ্যাঁ, কেউ যা- বলতে পারবো না।
আচ্ছা, কখন দিয়েছে কেউ কেউ জানে না? আচ্ছা, এ, আপনার শ্বশুরের নাম কি?
ধীরেন হালদার।
কি করতো?
উনি মাছ বিক্রি করতো।
মাছ বিক্রি করতো। আপনি জামাই?
হুম।
পুলিশ এসছে এখন?
এখন পুলিশ আসলো।
আপনার নাম?
সুরজিৎ সাহা।